বাড়ি পাণ্ডবেশ্বর, আমার আদি গ্রাম হচ্ছে মঙ্গলকোট, পূর্ব বর্ধমান, ঠিক আছে। তা তখন আমি ক্লাস যখন সেভেন কি এইটে পড়ি, তখন থেকে কিন্তু আমার মধ্যে একটা সমাজসেবী করার একটা ইচ্ছা জেগেছিল, কিন্তু সেটা আমি ওখানে সেরকম ধরনের কিছু নেই যে তাদের সঙ্গে যুক্ত হব, সমাজে কিছু করব, মানুষের জন্য ভালো কাজ করব, ঠিক আছে, মানুষের বিপদে পাশে দাঁড়াবো। কিন্তু আমি যখন এখানে আসি মোটামুটি পাণ্ডবেশ্বরে, তখন আমি দেখলাম যে আমাদের গুরুদেব লালটু সামন্ত মহাশয় সমাজসেবী কাজ করছে, মানে মানুষের রক্তদান, ঠিক আছে, বস্ত্রদান, এগুলো করছে। তখন কিন্তু আমার সঙ্গে স্যারের সঙ্গে আরেকটা পরিচয় আছে। আমি যখন কম্পিউটার সেন্টারে মোবাইলের ট্রেনিং করতাম, তখন কিন্তু স্যারকে আমি আগে থেকেই চিনতাম, ঠিক আছে। তা তারপর যখন আমি স্যারের সঙ্গে আমি যোগাযোগ করলাম যে স্যার আপনি যে কাজগুলো করছেন সেগুলো আমিও করতে চাই, তখন স্যার বললেন ঠিক ওয়েট করো, আমরা একটা স্বচ্ছ এবং সৎ একটা ভালো একটা সংগঠন আমরা তৈরি করব এবং সেখানে তুমি যুক্ত হবে। কিন্তু আমাদের পথ প্রদর্শক গুরুদেব লালটু সামন্ত মহাশয় হাত ধরে কিন্তু আমি এখানে এসেছি। আর আমি যা কিছু আজকে হয়েছি, বকা ঝকা খেয়েছি, অনেক কিছু হয়েছি, কিন্তু স্যারের আমাদের প্রতিদান, ঠিক আছে। এইখানে যে আমরা যে রক্তদান করছি, স্যারেরই আমার উদ্যোগ ছিল, স্যারের প্রথম যে জন্মদিন, কিন্তু আমি স্যার আমাকে বলেছিলাম, এখন তুমি রক্ত দেবে বলছিলে, তা রক্ত দেবে? স্যার তখন আমার ভুল একটা ধারণা, সবার মধ্যে ভুল ধারণা থাকে একটা, যে রক্ত হয়তো হাসপাতাল থেকে ফেলে দেয়, নষ্ট হয়, ফেলে দেয়, ঠিক আছে, কিন্তু সেটা ভুলটা আমারও ধারণা ছিল। স্যার বলছিল যে তুমি প্রথমে আমার জন্মদিনে এসো, সবাই পাঁচটা পাঁচজন থাকবে, তোমার নার্ভাসটা কাটবে এবং তোমার একটা যে মনের মধ্যে ভয়, সেই ভয়টা কিন্তু কাটবে, তুমি আগে এখানে এসো। প্রথম আমি রক্তদান করি স্যারের জন্মদিনে খোট্টা দিতে, ঠিক আছে। তো ওখানে আমি এসে প্রথম আমি সত্যি খুব মানে মানে নার্ভাস ফিল করছিলাম, ঘামছিলাম। তো যখন প্রথম রক্তটা দিয়ে আমি, তখন একটা ওখানে ডাক্তার বসেছিলেন ওখানে, বলছি যে ঘামছে কেন তো? স্যার প্রথম তো আমি, কোনো অসুবিধা নাই, দাও তুমি দেওয়ার পর বুঝতে পারবে। তো আমি রক্ত প্রথম ওখানে দান করেছিলাম এবং দেওয়ার পর বুঝতে পেরেছিলাম রক্তদানের কি মাহাত্ম্য। সেদিন কিছু হয় না, তারপরের দিন যে একটা ফিল, হালকা শরীরটা হালকা লাগা, একটা শরীরটা ফুর্তি লাগা, ঠিক আছে, তা তখন অনুভব করেছিলাম স্যারের। তারপরে আমি এত নার্সিংহোমে রক্তদান করে করি। তা আমার একটাই অনুরোধ যে সকলে এখানে অনেকে হয়তো থাকবে, নতুন এসে হয়তো রক্তদান করে নাই, ঠিক আছে, তাদেরকে বলবো রক্তদান করো, প্রতি তিন মাস অন্তর অন্তর ছেলেদেরকে বলছি করো, সত্যি খুব ভালো লাগবে। আর নিজেদের যে পাড়াতে যে ক্লাবগুলো আছে বা যেখানে অনুষ্ঠান হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো হয় বা ঈদ হয়, ইয়ে হয়, ঠিক আছে, সেইখানগুলোতে ওদের সঙ্গে কথা বলতে, যে যাতে আমরা একটা ক্যাম্প ক্যাম্প করার জন্য, তাহলে কি আমাদের এই লেভেলটা একটু বাড়বে বা আমাদের যে ব্লাড ব্যাংকের রক্ত সংকট হয়ে পড়ে গ্রীষ্মকালে, সেগুলো একটু পরিপূর্ণ থাকবে, ঠিক আছে। এটার জন্য অনেক সময় গিয়ে বলবো যে অনেক সময় বলে যে রক্ত আমি, আর এটা এই সমাজসেবী যখন আমি ঢুকেছি, আরেকটা কথা বলে দিই, সমাজসেবী ঢোকার পর কিন্তু অনেকজন আমাকে এই করছিল, তুই কি পাবি, তুই সমাজসেবী কিছু পেয়েছিস, তোর কি লাভ? আমি বলছিলাম সমাজসেবী করতে গেলে লাভ ক্ষতি আসে না, এটা থেকে অনেক ত্যাগ, ত্যাগ করতে হয় মানুষের জন্য, মানে উৎসর্গ করে দাও নিজেকে। আমি কি পেলাম সেটা ভাবার দরকার নাই, আমি কি পাবো সেটা ভাবার দরকার নাই, আমি শুধু কি করছি, আমি কি করবো সেটা দেখতে হবে। আমি মানুষের কি করলাম, মানুষ আমাকে কিছু দেওয়ার দরকার নাই, আমার যে পরম শত্রু তাকেও আমি হেল্প করবো। এইটা সবাই নীতি যে আমার শত্রুকে হেল্প করবো না, ওর কাছে যাবো না, আমার কাছে সে বিষয়টা নয়। আমি বলবো আমার যে পরম শত্রু তাকেও আমি হেল্প করবো, কিন্তু রক্ত দিয়ে হোক বা অর্থ দিয়ে হোক, যেটুকু আমার সামর্থ্য সেটি করবো। তা আমি বলবো যে এই জিনিসগুলো মাথায় রাখবো না যে আমি সমাজসেবী করতে আমি কী পেলাম, আমি আমি সমাজসেবী চেয়ারে বসতে পেলাম না মঞ্চে বসতে পেলাম, এইটা মাথায় রাখলে হবে না। এইটা যদি মাথায় থাকে তাহলে সমাজসেবী করতে জীবনে কেউ পারবে না। যে ও আমাকে ওকে বেশি প্রাধান্য দিচ্ছে আমি পেয়েছি না, ওকে মানদান করছে আমি পেয়েছি না, ওকে উত্তর দিচ্ছে আমি পেয়েছি না, এটি করলাম। তুমি কাজ করো, তুমি কাজ করো নিঃস্বার্থ, তবে তুমি ওই জায়গায় তুমি কিছু হবে, তোমাকেও একদিন মানদান করবে, উত্তর দেবে, মোমেন্ট দেবে। এই জিনিসগুলো অনেক সময় ছেলেদের থাকে, কিন্তু আমি দেখেছি এখানে কয়েকজন আছে আমাকে এই দিল না, ওই দিল না, ওকে ভালোই দিচ্ছ, কী করছে, এইগুলো থাকলে কিন্তু সমাজসেবী করা যায় না। সবচেয়ে মানুষের সমাজসেবী করতে গেলে ত্যাগটাকে প্রয়োজন। সেই ত্যাগটা কিন্তু স্যারের কাছ থেকেও শিখেছি অনেক, যে কী করে ত্যাগ দিতে হয় বা কাকে ত্যাগ বলে, ঠিক আছে। তা আমার আর কিছু বলার নাই, হয়তো আমি কিছু বলে ফেললাম বেশি বেশি। তা আমি এই বক্তব্য শেষ করছি আমি।